রোহিত, তুই তো দেখছি ফেসবুকে পুরো সময় কাটাস, কী এমন পাস সেখানে? বিরাট, ফেসবুক না থাকলে জীবন কত একঘেয়েমি হয়ে যেত। বন্ধু বান্ধবদের সঙ্গে যোগাযোগ করা, বিভিন্ন খবরাখবর জানা, পড়াশোনার বিভিন্ন গ্রুপ তৈরি করা, এসব তো ফেসবুক থেকেই পেয়েছি। রোহিত, এটাও সত্যি, ফেসবুকের কারণে সময়ের অনেক অপচয় হচ্ছে। অনেকে এই দিনের অর্ধেক সময় তো এমনি এমনি ফেসবুক স্ক্রল করেই কাটিয়ে দিচ্ছে দেখতে পেয়েছি। বিরাট, যদি ঠিকভাবে ব্যবহার করিস ফেসবুক দারুণ একটা মাধ্যম। নানা রকম শিক্ষামূলক কন্টেন্ট, কর্পোরেটের নেটওয়ার্কিং, এগুলো তো ফেসবুকের একটা বড় সুবিধা, বড় একটা অ্যাডভান্টেজেস। রোহিত, কিন্তু ফেসবুকে ফলস খবর আর গুজবের কি বাজে অবস্থা! অনেকেই না বুঝে সেগুলো আবার শেয়ারও করে দেয়। এতে কিন্তু বহু মানুষের অনেক সময় ক্ষতি হয়ে যাচ্ছে। বিরাট, এটা একদম ঠিক। তাই সোশ্যাল মিডিয়ায় সব কিছু যাচাই করে তারপরে শেয়ার করা উচিত। তাছাড়া ফেসবুক ব্যবহার করে বর্তমান মানুষ অহেতুক কেমন যেন একটা প্রতিযোগিতায় নেমে যাচ্ছে, কার ছবি ভালো উঠছে, কার ছবিতে বেশি লাইক পড়ছে, এসব ভেবে আবার কিছু ফেসবুক মডেল তারা আবার যেন হতাশায় ভুগে যাচ্ছে, যেটা একদমই উচিত না। ঠিক বলেছিস। আর অনেক সময় ফেসবুকের অযাচিত বিজ্ঞাপনগুলো বিরক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে, যখন যতই হাইড করছি তাতে কোনো লাভ হচ্ছে না। বিরাট, তবে এসব এড়িয়ে যদি আমরা সচেতনভাবে ফেসবুক ব্যবহার করি তাহলে কিন্তু এটা আমাদের জন্য একটা বড় প্ল্যাটফর্ম হতে পারে। মোট কথা, সময়ের সঠিক ব্যবহার করাটাই হচ্ছে আসল কথা। রোহিত, ফেসবুকের ভালো মন্দ আমাদের হাতে। সচেতনভাবে ব্যবহার করলেই এর উপকার পাওয়া যাবে। আর পুরো সময় ফেসবুকে না দিয়ে খেলার মাঠেও কিন্তু কিছুটা সময় দেওয়াটা দরকার। বিরাট, একদম ঠিক বলেছিস। এতে শরীরও ফিট থাকবে। তাহলে চল, এখন ফেসবুক নয়, মাঠে গিয়ে একটু ফুটবল খেলে আসি।